पूरी रात ऐसे सीडी चलाएंगे कि मतलब उस स्क्रैचेस आ जाएंगे सीडी पर।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী এগারোই অক্টোবর মুক্তি পাচ্ছে রাজকুমার রাও, তৃপ্তি দিমরি ও শাহনাজ গিলের ছবি ভিকি বিদ্যা কা ও ওয়ালা ভিডিও।
अरे कोई जहाज चोरी हो जाता, किसी कंट्री पे कब्जा हो जाता, बुलाते समझ में आता।
দুর্গাপূজাকে উদ্দেশ্য করে দ্বিতীয় বৃহৎ এই সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রতিবারই নতুন নতুন সিনেমা মুক্তি দেওয়া হয়। এই সিনেমা দিয়ে প্রথমবার একসঙ্গে জুটি বেঁধেছেন বলিউড অভিনেত্রী তৃপ্তি দিমরি ও রাজকুমার রাও।
पुलिस नहीं चाहिए, नहीं चाहिए, बस सब्जी नहीं बेच रहा, रेड पड़ी है।
এছাড়াও এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বিজয় রাজ, মল্লিকা শেরওয়াত, মস্ত আলী, অর্চনা পুরান সিং, মুকেশ তিওয়ারি, রাকেশ বেদি, টিকু তালসানিয়া ও অশ্বিনী কালশেখরের মতো তারকারা।
मैं तो पता है बचपन।
ইতোমধ্যে নেট দুনিয়া কাঁপাচ্ছে ভিকি বিদ্যা কা ও ওয়ালা ভিডিওর গান সাজনা বে সাজনা। এই গানে দর্শকদের দৃষ্টি কেড়েছে বিগ বস খ্যাত শেহনাজ গিল।
मन सात समंदर डोल गया जो तू आंखों से बोल गया।
মডেল, অভিনেত্রী ও গায়িকা হিসেবে ছবি পাড়ার আলোচিত নাম শেহনাজ গিল। বিগ বস রিয়েলিটি শোর মাধ্যমে ভাইজান খ্যাত সালমান খানের কাছের মানুষ হিসেবে পরিচিতি পান এই অভিনেত্রী।
शादी करना चाहता हूँ आपसे।
রাজকুমার রাওকে শেষবার দেখা গিয়েছিল স্ত্রী দুই সিনেমায়। বক্স অফিসে যে সিনেমার দাপট এখনো চলমান। অন্যদিকে তৃপ্তি দিমরি বছরের পুরোটা সময় আলোচনায় ছিলেন অ্যানিম্যাল ছবি দিয়ে।
पागल हैं थोड़े बादल।
Desk report, click news B D.